হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আরাধ্যা শ্রীকৃষ্ণের ভবলীলা যা আজও মানব মনে ভক্তি ও করুণার রস প্রবাহিত করে চলেছে। আর এই শ্রীকৃষ্ণের বাল্যলীলা এবং প্রেমলীলা যা আজও মানব হৃদয়কে করুণা সিক্ত করে তোলে। সমগ্র জগতে রাধা ও কৃষ্ণের প্রেম এবং সেই প্রেমের অসম্পূর্ণতা সমগ্র জগতে করুণার সাহিত্য রস সৃষ্টি করে। এই রাধা ও কৃষ্ণের প্রেমলীলা থেকেই পূর্বরাগ, আক্ষেপ অনুরাগ, অভিসার, মাথুর, প্রেম বৈচিত্র্য ও আক্ষেপ অনুরাগ প্রভৃতি সাহিত্যরসের সৃষ্টি। আজ তৃতীয় পর্বে এই রাধা কৃষ্ণের প্রেম সম্পর্কিত এবং জগতের জন্য তাদের ত্যাগকে বর্ণনা করব। রাধা নামের মাহাত্ম্য বর্ণনে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছিলেন, যে ব্যক্তি শতবার কৃষ্ণ নাম করেন তাতে যাহা পুণ্য লাভ হয়, একবার রাধা নামে সমপরিমাণ পুণ্য অর্জিত হয়। অর্থাৎ রাধা রাধা নামের মধ্যে এই ভব সংসার থেকে মুক্তি লাভের মার্গ দেখানো হয়েছে। অতঃপর বন্ধুরা, একবার হলেও রাধা রাধা স্মরণ করিও। রাধা নামের এই মাহাত্ম্য অপরিসীম। তবুও এই ভব জগতের মায়ার সংসারে শ্রীকৃষ্ণ তার অতি প্রিয় রাধাকে ত্যাগ করেছিলেন বৃন্দাবন থেকে। কিন্তু তার স্বীয় মনে রাধা নাম অনন্ত জপিত হয়েছিল। স্বয়ং শ্রীকৃষ্ণকেও মৃত্যুকালে রাধা নাম স্মরণ করিতে হয়। তাহলে আমাদের মনে প্রশ্ন আসে, কৃষ্ণ কেনই বা রাধাকে ত্যাগ করে মথুরা গমন করিলেন এবং রুক্মিণীকে বিবাহ করিলেন? এরপর তিনি কেনই বা রাধার খোঁজ নিলেন না? রাধার শেষ পরিণতি কি হলো? এরকম বহু প্রশ্ন আজও পাঠক ও শ্রোতাদের মধ্যে প্রশ্নের ঝড় তোলে। আজ এই পর্বে তার ব্যাখ্যা প্রদান করিব। বন্ধুরা, শ্রীকৃষ্ণ ও রাধা জন্ম হয়েছিল এক বিশেষ উদ্দেশ্যে। মানব জীবনে যেমন প্রেম আসে এবং তার সাথে সাথে দায়িত্ব ও কর্তব্যও আসে। আরাধ্যা শ্রীকৃষ্ণ এই মর্তে জন্মগ্রহণ করেছিলেন সেই মহৎ উদ্দেশ্যে। তিনি চাইলে বৃন্দাবনে রাধার সহিত অপরূপ প্রেম এবং বৃন্দাবনের মাতাদের দ্বারা বাল্যরসের স্বাদ গ্রহণ করতে পারতেন পারতেন বাল্যসখা সুদামা সহ বালকদের সহিত জীবনযাপন করতে, কিন্তু তা তিনি করেননি। একদিকে যেমন ছিল তার সমগ্র বিশ্ব, এক্ষেত্রে বিশ্ব বলতে তার অন্তর্জগতে বিরাজমান শ্রীমতী মাতা রাধা, অপরদিকে এই ত্রিভুবন সংসার। একদিকে যেমন মথুরায় কংসের অত্যাচার, নারীদের প্রতি নির্মম অত্যাচার, মাতা দেবকী সহ ও বাসুদেবের কারাবাস, ধর্মের পতন প্রভৃতি, অপরদিকে শ্রীমতী রাধার প্রতি বিচ্ছেদের অন্তর্কালীন বিয়োগযাত্রা। আমাদের মতো সাধারণ মানুষরা হয়তো সংসারকেই বেছে নিতাম, হয়তো নিজ প্রেমকেই পূর্ণতা দেওয়ার জন্য বিবাহ কিংবা অন্য পথ অবলম্বন করতাম, কিন্তু শ্রীকৃষ্ণ তা করেননি। নিজ স্বার্থের জন্য ভব সংসারে বিবাহ করতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। জগতের কল্যাণের জন্য, মানব জগতে ধর্ম স্থাপনের জন্য, মাতা দেবকীর মুক্তির জন্য, ষোলশ গোপিনীদের রক্ষার স্বার্থে এবং মথুরাসহ সমগ্র প্রজাদের কল্যাণের স্বার্থে শ্রীকৃষ্ণ রাধাকে ত্যাগ করতে বাধ্য হন। অর্থাৎ শ্রীকৃষ্ণ হলেন সর্বত্যাগী, যিনি জগতের স্বার্থে নিজের প্রেমকে উৎসর্গ করেছিলেন। আজ যদি শ্রীকৃষ্ণ রাধার সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হতেন এবং সংসার জীবন ব্যতীত করতেন, তবে এই মহাভারত, শ্রীমদ্ ভগবত গীতা প্রভৃতির সৃষ্টি হতো না, হতো না দ্রৌপদীর মতন লক্ষ লক্ষ নারীদের সম্মান রক্ষা, কৌরবদের মতন হাজার সম্রাটদের অহংকারের পতন। অর্থাৎ বন্ধুরা, যে শ্রীকৃষ্ণকে নিয়ে আমরা সমালোচনা করি, যে কৃষ্ণকে নিয়ে আমরা উপহাস করি এবং বলি তিনি রাধার সহিত প্রেম করেও বিবাহ করেননি, তাহলে তিনি কিসের উত্তম পুরুষ? তাহলে একবারের জন্য ভাববেন বন্ধুরা তার ত্যাগের আত্মকথা। তিনি এই জগতের জন্য বারংবার জন্মগ্রহণ করেছেন, জগৎ যন্ত্রণা দুঃখ কষ্টের ভার নিয়েছেন। তার পরিবর্তে আমরা তাকে কি দিয়েছি একবার হলেও ভাববেন। তবে শ্রীকৃষ্ণ রাধার অন্তিম মুহূর্তে তিনি ছিলেন। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণ রাধার অন্তিম মুহূর্তে ছিলেন তার মৃত্যু যাত্রাকালীন সময়ে। তিনি রাধাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নরনারীগণ একবার রাধার নাম স্মরণ করিবে, যে নারায়ণের সমীক্ষে গমন করিবে। অর্থাৎ যে নরনারীগণ রাধার নাম স্মরণ করিবে, সেই ব্যক্তি বা নরনারী নারায়ণের সমীক্ষ গমন করিবে, জীবন যন্ত্রণার বেড়াজাল থেকে মুক্তি পাবে। ভাবুন রাধা নামের কি মাহাত্ম্য। রাধার মৃত্যুর পরে শ্রীকৃষ্ণ আর বাঁশি বাজাননি। সমগ্র মহাভারতে কোথাও তিনি বাদ্যযন্ত্র স্পর্শ করেননি। সমগ্র জীবনে পরম সুখ হৃদয়ের অনুভূতি ছিলেন শ্রীমতী রাধা।
বাকি জীবন এইভাবেই তিনি মুকুল ব্যতীত বৃক্ষের ন্যায় কাটাতে হয়েছিল। রাধার মৃত্যু যেমন কষ্টের হয়েছিল, তা খুবই বেদনাদায়ক, তেমনি কৃষ্ণের মৃত্যুও হয়েছিল। অসংখ্য কৌরবদের সন্তান ও মাতা গান্ধারীর অভিশাপ, গুরুদ্রোণাচার্যের আক্ষেপ, শত যদুবাসীর পতনের দর্শনের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। তিনি মানব জন্মগ্রহণ করেছিলেন। তাই শ্রীকৃষ্ণ পরম ত্যাগী, পরম বৈরাগ্য, পরমাত্মা। তার কার্যের পশ্চাতে কোনো কারণ লুকিয়েছিল। যেমন কোনো বীজের মধ্যে সমগ্র বটবৃক্ষের জীবন সুপ্ত থাকে, তেমনই ভাবে তার কার্যের পশ্চাতে কোনো কারণ লুকিয়েছিল।